বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন সে আমার প্রিয় বন্ধু জাবের মোল্লা। আমরা এখন আছি তার বাড়ি থেকে, বাড়িতেই আছি, নড়াইল থেকে আট কিলোমিটার দূরে। সুন্দর পরিবেশ, সবজি চাষ, চৈ চাষ, ফুল ফল কি নাই এই বাসায়।
চৈ আমাদের মশলা জাতীয় একটি উদ্ভিদ। এটা সাধারণত গাছে হয়ে থাকে, কচা গাছ, কচা গাছ, দেবদারু গাছ, এইসব গাছে এটা খুব ভালো হয়। যে গাছগুলোর ছাল অত্যন্ত নরম সেখানে চৈটা বাড়ে বেশি, গ্রোথ হয় বেশি। এতে প্রচুর ঔষধি গুণাবলী রয়েছে, মানবদেহের জন্য অত্যন্ত কার্যকর। এটা মাংসর সাথে মশলা হিসেবে আমরা সাধারণত ব্যবহার করি এবং এত ভালো মশলা যে আর বাজারে অন্য মশলার সাথে এর তুলনা হয় না। চই এ কোনো বিষয় না, ছোট্ট একটা পর কেটে আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে গাছের গোড়ায় বসিয়ে দিলেই আস্তে আস্তে বেঁচে যাবে এবং ও ওর নিজ প্রচেষ্টায় গাছে উঠে বেয়ে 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 মগডালে চলে যাবে। এইভাবে বাড়তে থাকবে। আলাদা কোনো পরিচর্যার দরকার নাই, আলাদা কোনো সারের দরকার নাই, আলাদা কোনো ওষুধের দরকার নাই, কোনো বালানাশকের দরকার নাই। শুধু একটা জিনিস লক্ষ্য করতে হবে, অতিবৃষ্টি বা বন্যার কারণে ওর গোড়ায় পানি জমে না থাকে। যদি ওর গোড়ায় পানি জমে থাকে তাহলে সে গাছ মারা যাবে। পানি এর মেন শত্রু, আর অন্য কোনো বিষয়ে এ গাছ মারা যায় না। এ গাছ যত্রতত্র গাছে বেয়ে ওঠে, শুধু আমাদের একটু লাগাই দিলেই হয়। আষাঢ় শ্রাবণ এই দুই মাস সাধারণত চৈ লাগানি মৌসুম। আপনি নিজেও।